ভাই গোডাউনের মধ্যে সবার উপরের থেকে যাইতে হচ্ছে শুধু একটা ভালো মাল বের করার জন্য, কারণ এ মালটা একদম গোডাউনের শেষ মাথায় এসে আপনাদের জন্য পড়ছে। এ মালের যে অবস্থা দেখাচ্ছি আপনাদের, দেখেন কিসের জন্য এত পরিশ্রম করতেছি। এসে মালের কাছে আসছি। এবার দেখেন কি মজার কারণে এখানে আসছি, এত পরিশ্রম করছি আপনাদের জন্য। দেখেন এই যে মাল দেখেন ভাই, কলিজা পুরো ভরে গেছে ভাই। হ্যাঁ রে আল্লাহ রে আল্লাহ, এই জিনিস তো পাগলের মতো খুঁজতেছি রে ভাই পুরো। এর মালের নাম হচ্ছে পুরা খিস খাওয়া মাল ভাই। এ মাল মনে হচ্ছে গোডাউনের পিছনে আমারে না দেওয়ার জন্য কেউ লুকায় রাখছিল ভাই। সব মোটা মোটা double double jacket, parachute jacket দেখছেন এক একটা রে ভাই। আরে শালা খেলা তো এই জায়গায়। উফ, মনটা একদম কলিজাটা ভরে গেছে রে ভাই, কলিজাটা ভরে গেছে একদম। এরকম বিশাল গাইড, কয় বেল মাল আছে? 1 2 3 4 বেল মাল আছে ভাই। এই 4 বেল মাল আমার জন্য রিজার্ভ করা থাকবে, যার লাগবে নিতে থাকেন। যারা মোটা মোটা প্যারাশুট থেকে শুরু করে প্যাডিং থেকে শুরু করে বড়দের জ্যাকেট খুঁজছিলেন ভাই, মালের অবস্থাটা দেখছেন, পুরা তাঁতছেড়া মাল ভাই। 4 বেল মাত্র মাল আছে, যার লাগবে দুপদাপ নিয়ে নেন। এ মাল আর দিতে পারবো কিনা জানি না ভাই। যে কষ্টটা করলাম ভাই, কলিজাটা ভরে গেছে। 4 বেল মেন্সের মোটা মোটা বড় বড় জ্যাকেট, তার মধ্যে হুডি মুডি, তারপরে টাফেটা ফেব্রিক্স থেকে শুরু করে সব মানে গাদি দেওয়া ভাই। কলিজা ভরছে ভাই। যার লাগবে দুপদাপ মালটা নিতে থাকেন, মাত্র 4 বেল, এরপর আর কাউকে দিতে পারবো না।